আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলেজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন, আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বাইম মাছ নিয়ে। আমি আজকে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আমি বাইম মাছ রান্না করব। তো আমি চুলাতে অলরেডি কড়াইয়ের মধ্যে কাঁচামরিচ ও পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি সরিষার তেল দিয়ে দিব। তো আমি পেঁয়াজ, কাঁচামরিচ ও সরিষার তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব একটু আদা রসুন বাটা। দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। এবারে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিব জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমি আজকে এই বাইম মাছে টমেটো দিব, টমেটো দিয়ে রান্না করব। দিয়ে দিলাম। এবারে আমি বাইম মাছগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম বাইম মাছ।
এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেব। তারপরে আমি সামান্য একটু পানি দিয়ে দেব মাছটা কষানোর জন্য। এবারে আমি মাছ কষিয়ে নেব। আমি এখন ঢেকে দেব। আপুরা, আমি বাইম মাছ ভালো করে কষিয়ে
ইন্না লিল্লাহি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সরি আপুরা, অনেক জোরে মনে হয় কোথাও না কোথাও বিজলি পড়ে গেল, অনেক আওয়াজ হয়েছে। অবশ্যই আপনারা মনে হয় ভিডিওতে শুনতে পেরেছেন। দোয়া করবেন, আমিও দোয়া করি আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুন এবং ভালো রাখার তৌফিক দান করুন। তো এবারে আমি আপুরা বাইম মাছে টমেটো কাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম টমেটো কাটানো। এবারে আমি আরেকটু ঢেকে দিব। আপুরা, বাইম মাছ তরকারিটা হয়ে গেল রান্না ভিডিওটি। এখন আমি নামিয়ে নিব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম টমেটো দিয়ে বাইম মাছ রান্না তরকারিটি। কেমন লেগেছে রান্নার ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করেন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনাকে রাখো রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।